আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সকল জ্ঞান প্রত্যাশী ছাত্রছাত্রী, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে শিকলবাহা ওহিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার দুই হাজার পঁচিশ দাখিল পরীক্ষার্থী ও নবম দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিন ন্যায় আমি আপনাদের সামনে নতুন কিছু গাণিতিক বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ সবল রেখে আপনাদের সামনে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সাথে সাথে লক্ষ কোটি গুণ দরুদ সালাম পেশ করছি আহমেদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের উপর। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব নয় দশমিক এক। আমি আপনাদের এর আগে ত্রিভুজ সংক্রান্ত সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি এবং সম্ভাব্য নয় দশমিক একের যত সূত্র ছিল সবগুলো নিয়ে আলোচনা করেছি। আমি এখানে একটা ত্রিভুজ অঙ্কন করেছি। এই জাতীয় ত্রিভুজের একটি এক সমকোণ থাকে, এটা সমান কয় সমকোণ? এক সমকোণ। এক সমকোণ মানে কয় ডিগ্রি? নব্বই ডিগ্রি। বাদ বাকি যে দুইটি কোণ আছে এই কোণগুলোর উপর ডিপেন্ড করে এই কোণগুলোর উপর ডিপেন্ড করে আমার লম্ব কোনটাই হবে, ভূমি কোনটি হবে, সেটা আমার কি করতে হবে? চিহ্নিত করতে হবে। এই বাহুটা অতিভুজ, এটা সবসময় কি নির্ধারিত। যেটা তির্যক আকৃতির বাঁক আকৃতির সেটা হচ্ছে কি অতিভুজ, ওটা নির্ধারিত। এই কোণের উপর ডিপেন্ড করলে এটা ভূমি, এটা লম্ব। এই কোণের উপর ডিপেন্ড করলে এটা ভূমি, এটা লম্ব। তাহলে অতিভুজ নির্ধারিত। একটু মনোযোগ সহকারে খেয়াল করেন, আমার দ্বারাতে যদি দেওয়া থাকে tan theta সমান রুট থ্রি হলে, tan theta সমান রুট থ্রি হলে কিসের মান বের করতে হবে সেটা আমি এখন দেখাবো না। যদি আমার যে কোনো দুইটি বাহুর মান দেওয়া থাকে, একটি বাহুর মান আমার কি করতে হবে? বের করতে হবে। প্রথম শর্ত থাকবে যে আমাদের এই ত্রিভুজ সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলোতে তিনটি বাহুর মান নিশ্চিত করতে পারলে আমার অঙ্ক প্রায় কি শেষ। তাহলে আমার দেওয়া আছে tan theta সমান রুট থ্রি। টেনের সূত্র আমরা কি জানি? যদি আমরা এই কোণ হিসাব করি, এই কোণ হিসাব করলে এটা কি লম্ব, এটা কি ভূমি। একটু খেয়াল করেন, তাহলে আমাদের টেন টেন থিটার সূত্র আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব, লম্ব কি রুট থ্রি, ভূমি কি ওয়ান।
এখানে নিচে মনে মনে কি আছে? এক আছে, ওই জন্য। তাহলে আমরা এখানে কি এখানে কি কি পেয়েছি? আমরা এখানে এ বি সমান কত পেয়েছি? রুট থ্রি, বিসি সমান কত পেয়েছি? ওয়ান। তাহলে আমাদের এসি এর মান বের করতে হবে। সুতরাং আমরা জানি, অথবা এখন দিয়ে লিখতে পারেন, এসি স্কোয়ার অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এসি এর মান আমরা বের করব। তাহলে বি এর মান কত? রুট থ্রি, এটার মান কত? ওয়ান। তাহলে আমরা এসি এর মান বের করব, রুট থ্রি রুট আর স্কোয়ার চলে যায় three plus one, A C square সমান কত? ফোর। উভয় পক্ষকে বর্গমূল করলে রুট আর স্কোয়ার চলে যায়, সুতরাং এ সি সমান কত পাই? টু। রুট আর স্কোয়ার কেমনে চলে যায়? ফোর থেকে আমরা রুট করে কত পেয়েছি? টু। কেমনে? ফোরকে ভেঙে এভাবে লেখা যায়। তাহলে একটার উপর কি দিলে, স্কোয়ার দিলে রুট আর স্কোয়ার কি যায়? চলে যায়। সেই হিসাবে আমরা এসি এর মান কত পেয়েছি? টু পেয়েছি। তাহলে এসি এর মান আমরা কত পেয়েছি? টু পেয়েছি। অতিভুজ সমান কত? টু। এখন আমাদের তিনটি বাহুর মান কি হয়েছে? নিশ্চিত হয়েছে। এই তিনটি বাহুর মান যখন আমরা নিশ্চিত করতে পারবো, যে কোনো দুইটি বাহুর মান দেওয়া থাকবে, একটি বাহুর মান আমাদের বের করতে হবে, অথবা তিনটি বাহুর মান দেওয়া থাকবে, আমাদের মান নির্ণয় করতে বলবে অথবা দেখাইতে বলবে। যদি আমরা তিনটি বাহুর মান নিশ্চিত করতে পারি, মনোযোগ, তাহলে আমাদের যেটার মান বের করতে বলবো না কেন, সাইন থিটা। তাহলে সাইন থিটা সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, রুট থ্রি বাই টু। মনোযোগ, সাইনের বিপরীত কি? কসেক। কসেক থিটা সমান কত? তাহলে এটা উল্টে উল্টে যাবে, টু উপরে রুট থ্রি কোথায়? নিচে। এরপরে আমাকে যদি বের করতে বলে কস থিটা, তাহলে ভূমি বাই অতিভুজ, ওয়ান বাই কত? টু। কসের বিপরীত কি? সেক। সেক থিটা সমান কত হবে? টু বাই ওয়ান সমান কত? টু। এরপর আমার যদি টেন থিটা, টেন থিটার মান আমাদের দেওয়া আছে, যদি কট থিটার মান বের করতে বলে তাহলে টেনের বিপরীত, তাহলে রুট থ্রি কোথায় আসবে? নিচে, ওয়ান কোথায় যাবে? উপরে। তাহলে এই জাতীয় যত অঙ্ক থাকবে সেটা প্রমাণ করতে বলো, সেটা মান নির্ণয় করতে বলো, আমরা এই যে ত্রিভুজের তিনটে বাহুর মান নিশ্চিত করতে পারলে যে কোনো মান আমাদের লিখতে পারা, যে কোনো মান বের করা আমাদের জন্য ইজি হয়ে যাবে। আমি আপনাদের কথা দিচ্ছি, বেশি বেশি করে প্র্যাকটিস করেন, বেশি বেশি করে অঙ্ক যত প্র্যাকটিস করবেন আপনি কখনো অঙ্ক দিতে কি করতে পারেন না, খারাপ করতে পারেন না, ফেল করতে পারেন না, সেটা আমি গ্যারান্টি দিলাম। সবাই বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে সবাইকে দেখার অনুরোধ জানিয়ে, প্র্যাকটিস করার অনুরোধ জানিয়ে, সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে সংক্ষিপ্ত ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।